আসসালামু আলাইকুম এভরিওয়ান। গুগল ম্যাপে যে কোনো বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান অথবা যে কোনো ধরনের প্রতিষ্ঠান যুক্ত করার জন্য প্রথমেই আমাদের গুগল ম্যাপ সফটওয়্যারটিতে ক্লিক করতে হবে।
গুগল ম্যাপে প্রবেশের পর নিচে যে কন্ট্রিবিউট অপশনটি দেখতে পাচ্ছি সেটিতে ক্লিক করব।
তারপর অ্যাড প্লেসে ক্লিক করব। প্লেস নেমের জায়গায় আপনারা আপনাদের পছন্দ মতো প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। আমি সকলের বোঝার সুবিধার্থে একটি লন্ড্রি দোকানের নাম দিয়ে দিচ্ছি, একতা অটো ড্রাই ক্লিনার্স। তারপর ক্যাটাগরিতে ক্লিক করব। যেহেতু এটি লন্ড্রি ব্যবসা এবং সেবামূলক প্রতিষ্ঠান, তাই সার্ভিসে ক্লিক করব। সার্ভিসে ক্লিক করার পরে একটু নিচে হালকা স্ক্রল করলে সাব ক্যাটাগরিতে আমরা লন্ড্রি সার্ভিসে ক্লিক করব। তারপর অ্যাড্রেস লিখে দেব 350 দক্ষিণ গোরান, খিলগাঁও। তারপর এডিট ম্যাপ লোকেশনে ক্লিক করব। ডেফিডল থেকে স্যাটেলাইটটা নিয়ে নিব। তারপর যে জায়গা থেকে আমাদের লোকেশনটি খুঁজে পাওয়া যাবে ওই জায়গা বরাবর আমরা গুগলের লাল কালারের এই ড্রপ পিনটি সেট করব। আর এই ড্রপ পিনটি সেট করার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে সঠিক জায়গায় সেট করা হচ্ছে কিনা। সেট করা হয়ে গেলে ওকেতে ক্লিক করব। তারপর নিচে সাবমিটে ক্লিক করলে গুগল 2-1 দিনের মধ্যে রিভিউ করে আমাদের লোকেশনটি গুগল ম্যাপে সেট করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।